টানাটানি করবো, বুঝছেন?
ঠিক আছে। তোমার
যত পারবেন দিতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকে নিয়ে আসছে হচ্ছে একদম ইউনিক একটা ড্রেস, যেটা রেট দেবো একদম মাথা নষ্ট করার মতো, একদম মাথা নষ্ট করার মতো, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। বাংলাদেশের সবচেয়ে কমে হচ্ছে Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইস, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এক এক করে দেখা দিব। এগুলোর রেট থাকবে একদম মাথা নষ্ট করার মতো রেট, অকল্পনীয় রেট আর কি, এক কথায় অসাধারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, একদম ফুল এমব্রয়ডারি কাজ করার মধ্যে, ফুল এমব্রয়ডারি কাজ হবে এবং মাল্টি জরির মধ্যে কাজ করা প্রত্যেকটা ড্রেস আমরা রেট দিব মাত্র অফার প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে আর কি, অবিশ্বাস্য একটা রেট, অবিশ্বাস্য একটা রেট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 800 টাকা।
হ্যাঁ, ওইটাতে তো একটা শিখতেছি, আমারে দেখাই দিস, ঠিক আছে?
সুতি সুতা বারিশ, একদম Multi meenakari সুতার মধ্যে কাজ করা হবে।
দেখাই this.
দরকার বা
প্রত্যেকটা প্রোডাক্ট এটা রেট থাকছে মাত্র 800 টাকা। যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে,
স্যালাড এদিকে দেখ।
দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন।
হয়ে গেছে, দেখছেন?
তো দেরি না করে আপনাদের বলবো, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
অন্য শর্টকাট আছে, অন্য শর্টকাট বাদ আছে।
প্রত্যেকটা ড্রেস আর কি কি বলবো অতুলনীয় আর কি, এত সুন্দর। এবং যারা নাকি চিপের মধ্যে, চিপ রেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আরামদায়ক এবং খুবই কোয়ালিটিফুল, একদম মিনাকারির মধ্যে খুবই সুন্দর একটি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল ওড়না গর্জেস, জামা গর্জেস, সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি সুতায় কাজ করা হবে। এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র 800 টাকা। যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দেরি না করে এখনই আমাদের অনলাইন অর্ডার করে ফেলেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো এটা রেটে দিচ্ছি আমরা কত, মাত্র অনলি 800 টাকায়, অনলি মাত্র 800 টাকায়। দেরি না করে দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস হবে খুবই গর্জেস, একদম ফ্রন্ট সাইড উপর থেকে নিচ পর্যন্ত ফুল গর্জেস কাজ করা। এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র 800 টাকা অফার প্রাইস।
দেখছেন না পালাবেন।
যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
না,
আর এগুলো হচ্ছে ওড়না কাটোয়ার, একদম পাইকারি রেটের চেয়েও কম, পাইকারি রেটের চেয়েও কম।
কাজ কাম করলে না
বাংলাদেশের সবচেয়ে প্রথম এবং সবচাইতে সেরা এবং সবচাইতে ফুল কালেকশন একটা ড্রেস, যেটা নাকি ওড়না কাটোয়ার।
ওটার মধ্যে দাঁড়ানো
ওড়না কাটোয়ার কেউ কল্পনা করতে পারবে না যে রেটে আমরা দিচ্ছি, অনলি মাত্র 950 টাকা হোলসেল প্রাইস।
আছে না,
হোলসেল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64টা জেলায় 495টা উপজেলায় কিন্তু আপনি এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আমরা সবসময় এমনি সামনে থাকলে আমি
তো দেরি না করে আপনাদের বলবো দ্রুত নিয়ে নেবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। Pathan Bazar আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ওড়না কাটারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। ওড়নার প্রিন্টগুলো দেখেন একবারে, এগুলো এটা কিন্তু অল এমব্রয়ডারি কাজ করা হবে এই পর্যন্ত, এবং ফুল হচ্ছে ডিজিটাল প্রিন্টের, একদম জ্বলন্ত প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। আর ওড়নাটা জাস্ট ওয়াও, ওড়নার লুকটা দেখেন। এগুলো ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো ড্রেস পরে যেতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আমরা রেট দিচ্ছি মাত্র হোলসেল প্রাইসে অনলি মাত্র 950 টাকা। 950 টাকা, খুবই সুন্দর ওড়না কাটার ড্রেস, যেটা নাকি অকল্পনীয় রেট। আর কি চিন্তা করা যায় না যে Pathan Bazar কিভাবে সম্ভব। আসলে ওই Pathan Bazar দ্বারাই সম্ভব, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে একদম যত্ন সহকারে ফুল এমব্রয়ডারি থেকে শুরু করে সুতা থেকে শুরু করে কাজ থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি। এই জন্য আপনাদেরকে এত চিপ অ্যান্ড বেস্ট এবং 100% কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু দিতে পারি। তো এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি 950 টাকা। তো দেরি না করে দ্রুত আমাদের অনলাইনে অর্ডার করে ফেলেন। আর যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। মার্শাল্লাহ, এটা তো আরো সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, আর ওনাটা হচ্ছে কাটার করা, তাতাল কাটিং এর মধ্যে ওনাটা কাটার করা হবে, খুবই সুন্দর, একদম ফুল জ্বলন্ত প্রিন্ট শেডের মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। ড্রেসের লুকগুলো দেখেন, এগুলো সামনে থেকে দেখলে মনোপ্রাণ ভরে যাবে, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকা, অনলি মাত্র 950 টাকা। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। দেরি না করে দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল,
আমি ধরে দিচ্ছি।
তারপরে কি
100% প্রিমিয়াম কটনের মধ্যে, 100% প্রিমিয়াম কটনের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট
পাঠান ভাই, এর উপরে একটু লাড়া দাও।
তুমি করছো চাকরি খেয়ে লাইছিস আমার উপরে।
বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস অনলি মাত্র 950 টাকা।
আর মেরো না, আমার বেলুন
দেরি না করে দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস
তুমি বেঁচে কি
প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল দামে, হোলসেল দামে কিন্তু আপনারা রিটেল নিতে পারছেন। তো দেরি না করে দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar,
ওই দিস না।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, কোনোটা চাইতে কোনোটা কম না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন।
এটা মোচা না?
তো দেরি না করে আপনাদের বলবো দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন।
কোন বাইক আছে কোন মানে কোন বাইক
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনি ফুল প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, ওড়নাটা তো আরও সুন্দর। লুকটা দেখেন, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 950 টাকা। দেরি না করে দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস এক একটার চাইতে এক একটা আরও সুন্দর, প্রত্যেকটা ড্রেস কোনোটার চাইতে কোনোটা কম না, কোনোটা রাখতে পারবেন না আর কি, এত সুন্দর। যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এবং যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ welcome জানাই আপনাদেরকে পাঠান বাজারে। পাঠান বাজার সব হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
কোনটা?
প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং এত স্টাইলিশ, আসলে দাম হিসাবে একদম 100% কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, একদম full digital print, full digital print এবং এমব্রয়ডারি কাজ করা হবে, এমব্রয়ডারি সুতায় কাজ করা, ওড়না কাটোয়ার।
না।
কল্পনা করা যায় কি দামে কি পাচ্ছেন। আসলে এত সুন্দর একটা প্রোডাক্ট, ওড়নার কাপড় কোয়ালিটি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে একদম super duper hit, super duper hit, একদম ফুল কোয়ালিটিফুল একটা ড্রেস, ফুল কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র 950 টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।